কেক কিনতে যাচ্ছ?
হ্যাঁ,
কোথায় কেক কিনবে? ঠিক আছে,
সেইটা ছড়িয়ে আলে।
আচ্ছা
বাবল বাবল করছে।
টাটা। আর আর হাপ্পা দিতে হবে না।
দাঁড়াও,
টাটা।
গুড মর্নিং বন্ধুরা, আমি শ্রাবন্তী। আমার capture of frame ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত।
হ্যাঁ, যাচ্ছি।
আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হচ্ছে পঁচিশে ডিসেম্বর, বুধবার, আর এখন ঘড়িতে বাজে দশটার মতো। আর এখন থেকে তোমাদের সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। তো বেশ কয়েকদিন ভিডিও আপলোড দিইনি, কারণ হচ্ছে ভয়েস ওভারের কারণে ভয়েসটা দিতে পারছিলাম না, বুঝতেই পারছো গলা শুনে পুরো গলা বসে গিয়েছিল। তো সেই জন্য একটু ভিডিও দিতে লেট হলো। আর তোমরা এই ভিডিওটা যেদিন দেখতে পাবে সেদিন পড়বে ফার্স্ট জানুয়ারি। তাই সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার আর নতুন বছরের অনেক অনেক শুভকামনা রইল। নতুন বছরে নতুন ভালো নতুনভাবে জীবনটাকে নতুনভাবে গড়ে তোলো, সুস্থ থাকো, ভালো থাকো, ভালো রাখো। তো চলো, তো এখানে আমি কিছুটা ডাল বড়া বানাবো বলে ডাল, খেসার ডাল আমি ভাপা করেছিলাম, তো কিছুটা বেঁচে গিয়েছিল, তো সেই জন্যই হচ্ছে কিছুটা ডাল বড়া করব আর কিছুটা পেঁয়াজি করব। তাই একটু বেসন দিয়ে মেখে রাখলাম আর একটু ডালের সঙ্গে মেখে রাখছি। এটা টিফিনের জন্য তৈরি হবে। তো কর্তামশাই আর মেয়ে এখন পঁচিশে ডিসেম্বরের জন্য কেক আনতে গেছে। আর আজকে বলেছে যে পঁচিশে ডিসেম্বরে মাছ খাবে, কারণ পরপর কয়েকদিন মাংস খাওয়া হচ্ছে বলে মাংস খাওয়া হবে না, এবার রাতে কি হবে সেটা পরে ভাবা যাবে। তো মোটামুটি সেই মতোই মাছ বাজার করবে। আর আমি এখানে ডাল বড়া আর পেঁয়াজিগুলো ভেজে নিচ্ছি, কারণ ওদের বেশিক্ষণ সময় লাগবে না, এই চড়িয়ালে যাবে তো তাড়াতাড়ি হয়ে যাবে। তো কর্তামশাইয়ের নতুন জবের পোস্টিং পড়েছে মেদিনীপুর। তো মোটামুটি পঁচিশে ডিসেম্বরের পরে রবিবার ছুটি ছাড়া ওর ফার্স্ট জানুয়ারিও ছুটি নেই। তো ও ভোরবেলা বেরিয়ে যাবে ছাব্বিশে ডিসেম্বর আর কি।
তো মোটামুটি ওদিকে আমার বড়া ভাজা হয়ে গেছে, পেঁয়াজিও ভাজা হয়ে গেছে। আর এখানে মেয়ে কেক কিনেছে, যে মেয়ে আর মেয়ের বাবা মিলে সেই কেকের সঙ্গে এই টিফিন বক্সটা ফ্রি দিয়েছে। আর তার সঙ্গে ও খুব ক্রিম কেকের বায়না করছিল। তো সাধারণত পঁচিশে ডিসেম্বর আমরা ক্রিম কেক, ক্রিম দেওয়া কেক কাটি না, তো সেই জন্য ওর জন্য একটা পেস্ট্রি কিনে দেওয়া হয়েছে, কারণ প্রচুর ও বায়না করছিল। তো কেকটা বেশ সুন্দর পছন্দ হয়েছে আমার, খেতেও কিন্তু খুব দারুণ ছিল। তো জিসাসের বার্থডেতে, বার্থডে উপলক্ষে আমরা যে পঁচিশে ডিসেম্বরে কেক কাটি, সেটা কিন্তু বাড়িতে বাচ্চাদের ভীষণ একটা আনন্দের জায়গা, কারণ পঁচিশে ডিসেম্বর মানেই জানে ওরা কেক কাটা হবে। তো এখন বড় হচ্ছে আস্তে আস্তে, ও খ্রিস্টান স্কুলেই পড়ছে, তো সেই জন্য জানে যে কেক কাটা হয় যে পঁচিশে ডিসেম্বর, সেটা হচ্ছে জিসাসের বার্থডে উপলক্ষে। তো সেই জন্য ওকে আর নতুন করে কিছু বলতে হয়নি। আর কেক কাটতে আমার মেয়ে ভীষণ ভালোবাসে, খাক আর নাই খাক, কিন্তু কেক কাটতেও ভীষণ পছন্দ করে। তো কর্তামশাই আগে কেকটা খেয়েই গালে দিয়ে দেখলো দারুণ খেতে, তো মোটামুটি পছন্দটা সার্থক হয়েছে। তো এরপরে কারণ বেলাটা বেশ ভালো অনেকই হয়েছে, এগারোটা বেজে গেছে, তো আমরা টিফিন করতে বসে গেছি। সঙ্গে আছে ডিম সিদ্ধ, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা, চানাচুর, পেঁয়াজি, বড়া। তো ওই দিন তো দেখলে একটু গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছিল, তো সেই জন্য মেয়ে রেনকোট পরে হচ্ছে কেক কিনতে গিয়েছিল। আর যেহেতু গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছিল সেই জন্য আমি জামা কাপড়গুলো কেচেও রোদে দিইনি। তো এখন মোটামুটি একটু হাওয়া বইছে, মেঘলা করে আছে, তো যাতে জলটা ঝরে যায় সেই জন্য জামা কাপড়গুলো ছাদে দিয়ে দিলাম। আসলে একে শীতকাল, আর তার ওপর যদি জল না ঝরে, কারণ এমনিই জামা কাপড় শুকনো হতে প্রায় একটু বেলার দিক করে জামা কাপড় কেচে দিলে পরের দিন পর্যন্ত শুকনো হতে সময় লাগছে। তো জলটা ঝরে গেলে মানে হাওয়ায় তাড়াতাড়ি শুকিয়ে যাবে, তো সেই জন্য আগে জলটা ঝরে যাক। তার উপর আজকে আবার একটা বেড কভার অনেক দিন থেকে পড়েছিল, সেটাও কেচে দিয়েছি। কেচে মোটামুটি সকালবেলা আমার স্নান পুজো সবই কমপ্লিট করে নিয়েছি, কারণ আজকে পঁচিশে ডিসেম্বর জানি সমস্ত কিছু কমপ্লিট করতে করতে দেরি হয়ে যাবে।
তো আজকের মেনু ঠিক হলো যে সবজি ডাল, মানে ভেজ ডাল, আর তার সঙ্গে হচ্ছে পোস্ত আলু ভাজা, আর হচ্ছে মাছের ঝাল হবে, মানে কালিয়া টাইপের, আর তার সঙ্গে চাটনি। এই হচ্ছে আজকের দুপুরের লাঞ্চের রেসিপি। তো সেই জন্য একটা সকালবেলাতেই আমি ফুলকপি নিয়ে নিয়ে নিয়েছিলাম, পাড়া দিয়ে যে সবজিওয়ালা যায়, তো সব ফুলকপিটার চারিদিকে পুরো ভর্তি পাতা ছিল, পাতাগুলোকে আগে ছেঁটে বাদ দিয়ে দিয়েছি। তো আগেই আমি ক্যামেরা অফ করে সমস্ত সবজিপাতি কেটে নিয়েছি। এবারে তাড়াতাড়ি করে খালি বসিয়ে দেওয়ার ব্যাপার। আসলে যদি সবজি কাটাকুটি করা থাকে তাহলে কিন্তু রান্না হতে বেশি সময় লাগে না। আজ যেহেতু পঁচিশে ডিসেম্বর, মেয়ে একটু বাইরে ঘুরতে যাওয়ার জন্য খুব বায়না করছে। তো পঁচিশে ডিসেম্বর সব জায়গাতেই মোটামুটি ভিড় থাকবে। তো আমাদের কাছাকাছি রাস বসেছে, উলুবেড়িয়া রাস নয়, আমাদের এখানে বজবজের যে রাসটা হয় সেই রাসটাতেই মেয়েকে একটু ঘুরিয়ে নিয়ে আসবো। তো এদিকে আলু ভাজাটা বসিয়ে দিয়ে তার মধ্যে একটু চাপা দিয়ে দিলাম যাতে আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর এখানে সবজি ডালের জন্য এবারে আমি মুগ ডাল নিয়ে নেবো, একটু শুকনো খোলায় খোলায় নেড়ে নেব, এতে একটা মুগ ডালের সুন্দর একটা গন্ধ বেরোবে। আর মুগ ডালটা ভাজার পর কিন্তু আমি বেশিবার জল দিয়ে ধোবো না, একবারই ধোবো, কারণ ভাজার যে সুন্দর গন্ধ সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো আলুটা মোটামুটি ভাজা হয়ে গেছে, পোস্ত আলু। আর এবারে হচ্ছে সবজি ডালের জন্য প্রথমে আমি তো এখানে কাজু আর কিশমিশগুলো ভেজে নিলাম, আর এরপরে একে একে সবজিগুলো ভেজে নেব। তো মানুষের জীবন কত পরিবর্তনশীল, কারণ এই কিছুদিন আগে আমরা এখানে ছিলাম, তো কিছুদিন পরে আমাদের আবার মেদিনীপুরে যেতে চলে যেতে হবে। তো কর্তামশাইকে ওখানে একা রেখে আসবো না, কারণ হচ্ছে ও নিজে তো রান্নাবান্না করতেই পারে না, রান্নার রও জানে না, তো বাইরের খাবার খেলে কতদিন আর শরীর ঠিক থাকবে। তো আমরা হয়তো এতদিনে চলে যেতাম, কিন্তু মেয়ের হচ্ছে পাঁচই ফেব্রুয়ারি থেকে এক্সাম আছে, তো এখানে পরীক্ষা দিয়ে তো রেজাল্ট আউট হওয়ার পরে ট্রান্সফার সার্টিফিকেট নিয়ে ওপারে যেতে হবে, তো ওখানে আবার স্কুলে ভর্তি হবে। তো তার জন্যই আমরা একটু লেট করছি।
তো স্কুল কতগুলো পছন্দ করেছি, একটা কিছু খড়গপুরের কাছাকাছিও পছন্দ করা হয়েছে আর কিছুটা মেদিনীপুরে। তো এখনও পুরোপুরি ডিসাইড করা হয়নি যে কোথাকার স্কুলে ভর্তি করা হবে। তবে কর্তামশাই আর আমার দুজনেরই ইচ্ছা যাতে মেদিনীপুরেই, যেহেতু ওর পাপা এটা মানে অফিসটা, তো সেহেতু অফিসে যাতায়াত করতে ওর বাবার সুবিধা হবে, কারণ সময়ও কম লাগবে। আর খড়গপুরে সব কিছুই একটু কস্টলি, মানে যে বাড়িতে থাকবো রেন্ট, তারপরে ট্রেনে করে আরও দু একটা স্টেশন পরে মেদিনীপুর, তো সময়ও লাগবে। তো সেই হিসাবে আমাদের মেদিনীপুরটা পছন্দ। তবে যেহেতু মেদিনীপুরে যদি ভালো খুব একটা স্কুল না পাই, কারণ আমার মেয়ের আইসিএসসি বোর্ড, তো সেই রকম বোর্ডের যদি সেরকম স্কুল না পাই তাহলে খড়গপুরে ও অ্যাডমিট হবে। তো দেখা যাক কতটা কী করতে পারি। এখনও মানে খোঁজ নেওয়া চলছে যে মেদিনীপুরের আইসিএসসি বোর্ডের স্কুলগুলো কত দূর কোথায় আছে। তো এখানে সবজিগুলো কিন্তু আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো ওইদিকে কাতলা মাছগুলো ভেজে নিয়েছি আর পেঁয়াজটা ভাজতে বসে দিয়ে বসিয়ে দিয়েছি। তো ওই দিকটা করে নেবো মাছের কালিয়া। যেরকমভাবে মাছের কালিয়া করে আর কি, পেঁয়াজ আদা রসুন কষিয়ে টমেটো দিয়ে মশলা দিয়ে আর গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেব। আর এদিকে ডালটা বসিয়ে দিয়েছি, একটুখানি গরম মশলা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। আর এরপরে একটুখানি আদা বাটা দিয়ে দিলাম। আর এরপরে দিয়ে দেব ডালটা, সিদ্ধ করা ডাল। সরি, তার আগে টমেটোটা দিয়ে দিয়েছি। টমেটোটা দিয়ে দিয়েছি আর তার উপরে এবারে সবজিগুলো দিয়ে সমস্ত কিছু একটু কষিয়ে নেব, কারণ ভাজার মধ্যে একটা ক্রাঞ্চি ক্রাঞ্চি এখনও ব্যাপারটা আছে, যাতে আরও একটু ভালো সিদ্ধ হয়ে যায়, মশলার সঙ্গে মিশে যায়, তো খেতে আরও ভালো টেস্ট হবে। আর শেষে সামান্য একটুখানি মিষ্টি আর ঘিটা দিয়ে দিলে নামিয়ে নেব। শীতে কিন্তু খেতে খুব মজা, কারণ এত রকমের সবজির আইটেম থাকে আর বিভিন্ন রকমের পদও কিন্তু বানানো যায়। আর শীতকালে কিন্তু খুব একটা অসুবিধা হয় না হজমের ক্ষেত্রে। তো সেক্ষেত্রে এই ওয়েদারের জন্যই কিন্তু আমরা সমস্ত কিছু সুন্দরভাবে খাওয়া দাওয়া করে হজম করতে পারি। আর পঁচিশে ডিসেম্বর মানেই একটু মনটা উড়ু উড়ু করে যে বাইরের দিকে ঘোরা বেড়ানোর জন্য। তো আমাদেরও ইচ্ছা ছিল, কিন্তু যেহেতু পরের দিন সকালবেলা আবার ভোরবেলা বেরোতে হবে, তো সেই জন্য আজকে আর আমরা রিস্ক নিলাম না। আর ঘোরা বেড়ানো তো প্রায় চলতেই থাকবে, কিন্তু কাজগুলো আগে, তো সেইগুলো মেটাতে হবে।
আর এই শীতের কিন্তু ঘুরতে বেড়াতে ভীষণ ভালো লাগে, ঘুরতে বেড়াতে সবাইরই ভালো লাগে। তো এদিকে মোটামুটি ডালে গরম মশলা দেওয়া হয়ে গেছে, ডাল ফুটছে, আর এদিকে কিন্তু আমার মাছের কালিয়াটাও হয়ে গেছে। আর এরপরে ভাত বসিয়ে দেব, আর ভাতটা হলেই কিন্তু দুপুরের রান্না প্রায় কমপ্লিট। এবারে শেষে একটুখানি ঘি আর আগেই একটুখানি মিষ্টি দিয়ে দিয়েছি। তো এবার পুরো নামিয়ে ফেলবো। তো একটুখানি টেস্ট করে দেখলাম নুন টুন ঠিক আছে কি না, সমস্ত কিছুই ঠিক আছে। রান্নাটা যেহেতু দেরিতে বসিয়েছিলাম, তো রান্না করতে করতে কিন্তু বেশ বেলা হয়ে গেছে। আর সকালবেলা যেহেতু স্নান পুজো সমস্ত কিছুই সারা হয়ে গেছে, তো এবারে রান্নাবান্না কমপ্লিট করে ওভেনটা মোটামুটি মুছে নিয়েছি পরিষ্কার করে, আর এবারে সবাইকে খেতে দিয়ে দিচ্ছি। তো আজকের মেনু তো তোমাদের সবার কাছে জানা, সাদা ভাত, একটুখানি লেবু কেটে নিয়েছি, আর পোস্ত আলু ভাজা, সবজি ডাল, আর তার সঙ্গে মাছের কালিয়া। তো মাংস না হলে কোনো আমার মেয়ের সমস্যা নেই, কারণ ও মাছ বা মাংস দুটোই কোনোটাই খুব যে খেতে পছন্দ করে তা নয়, একটু আধটু খায়, তো সেই জন্য কোনো সমস্যা নেই। তো এরপরে একটুখানি কেক আর কফি খেয়ে আমরা একটুখানি বেরিয়ে পড়েছিলাম বজবজের রাস দেখতে। আর যাওয়ার সময় মানে যখন আসছিলাম তখনই ঠিক হলো রাতে একটুখানি বিরিয়ানি করে নেওয়া হবে। তো সেই জন্য একটুখানি মাটন বিরিয়ানি করব। তো যাওয়ার পথে একটুখানি মাটন কিনে নিয়ে চলে যাব। তো টুকটাক মেয়ে কিছু কিছুটা ওই ফুচকা খেয়েছে আর টুকটাক কয়েকটা জিনিস কিনেছে ওর খেলনা। আর এরপরে ও মেয়ের জন্য একটুখানি ফল আর মাংস নিয়ে চলে এলাম। তো মাটনটা বলেছিলাম যে অল্প করে নিতে, তো ও বললো কয়েকদিন পরেই রবিবার আছে, রবিবার দুপুরে একটু পাতলা করে মাংসের ঝোল আর ভাত খাওয়া হবে, তো সেই জন্য একটুখানি বেশি করে নিয়ে নেওয়া হলো, কারণ রাতের জন্য এতটা মাটন আমাদের লাগবে না, অল্পই লাগবে। জাস্ট একটু অল্প করে আলু দিয়ে মাটন মাটন বিরিয়ানি করবো। আর তার সঙ্গে কিন্তু আমি ডিমটা দেবো না, কারণ বিরিয়ানির সঙ্গে ডিমটা আমার কর্তামশাই মানে খুব একটা পছন্দ করে না বলে আমি খুব একটা ডিম দিই না।
মাংসটাকে আগে ভালো করে পরিষ্কার করে ধুয়ে এবার একটু ম্যারিনেট করে রাখছি। প্রথমে একটু আদা রসুনের পেস্ট দিয়ে আর একটু টক দই দিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখবো। একেবারে তার সঙ্গে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়োও দিয়ে দিয়েছি। আর অল্প একটুখানি বেরেস্তাও করে নিয়েছি। যেহেতু শুধু বিরিয়ানি তো করতে বেশিক্ষণ সময় লাগবে না, শুধু মাটনটা একটু ভালো করে সিদ্ধ করে নিতে হবে, তাহলেই হয়ে যাবে একেবারে। তো ওটাই একটা মাংসটাই করাটা একটা হচ্ছে শুধু খাটুনির কাজ, এছাড়া আর কিছু সেরকম কিন্তু খাটুনি নেই। তো এখানে কড়াই থেকে যে বেরেস্তা বানিয়েছিলাম তা থেকে একটুখানি তেল কমিয়ে রাখলাম। এবার মাংসটা ভালো করে কষিয়ে নিয়ে আর তিনটে থেকে চারটে একটু লো ফ্লেমে সিটি দিয়ে নেব, তাহলেই কিন্তু মাংসটা সুন্দর সিদ্ধ হয়ে যাবে। আর তারপরে একদিকে চাল সিদ্ধ করতে বসিয়ে দেবো, আর চালটা সিদ্ধ হয়ে গেলে আর তারপরে জাঁকে বসিয়ে দিলেই কিন্তু বিরিয়ানি কমপ্লিট। তো এদিকে দেখো মাংসটা কিন্তু আমি অর্ধেক কষিয়ে নিয়েছি, আর এরপরে একটুখানি বেরেস্তা ছড়িয়ে দিলাম, আলুটাও দিয়ে দিলাম। এবারে আলুটা যাতে মশলার সঙ্গে ভালো করে মেশে একটু মিশিয়ে নিয়েই কিন্তু আমি এবারে প্রেশার কুকারে তুলে দেব। বিরিয়ানিতে বিরিয়ানিতে কিন্তু আলু একটা বিশাল ফ্যাক্ট। বিরিয়ানির আলু খেতে আমার ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার এরকম বিরিয়ানির আলু খেতে ভীষণ ভালো লাগে আমাকে জানিও। আর এখানে যে বিরিয়ানির মশলাটা সেটা আমি একটু তৈরি করে নিচ্ছি, একটু গুঁড়ো করে নেব, ড্রাই রোস্ট করে নেব। তো এই বিরিয়ানির মশলা রোস্ট করে নিয়ে রাখা যায় কিন্তু অনেক দিন থাকে আর সুন্দর একটা বিরিয়ানির গন্ধও হয়। তো বিরিয়ানির মশলাটা দেখো গুঁড়ো করা হয়ে গেছে। এতটা মশলা আমার লাগবে না, কিন্তু এরকম এয়ারটাইট কন্টেনারে রেখে দিলে কিন্তু অনেক দিন থাকবে। আর মাংসের তরকারিতেও কিন্তু এই মশলাটা দেওয়া যেতে পারে, সুন্দর একটা ফ্লেভার আসে। তো এখানে দেখো মাংসটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। একটু কেওড়া জল, একটু গোলাপ জল, একটু মিঠা আতর দিয়ে নিলাম। আর এরপরে জাঁকে বসিয়ে দিচ্ছি। তো এর মধ্যে এবারে ভাতটা দিয়ে দেব। এই যে দিয়ে দিয়েছি, ওপর থেকে ঘি, বিরিয়ানি মশলা, বেরেস্তা, কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর সমস্ত কিছু দিয়ে আর ওপরে একটা ফয়েল পেপার দিয়ে আমি একটা হচ্ছে চাটুর ওপরে কুড়ি থেকে পঁচিশ মিনিটের মতো জাঁকে বসিয়ে দেবো। ব্যাস, তাহলেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর শেষে একটুখানি একটু কেশর ভেদা কেশর ভেজানো দুধ দিয়ে দিলাম। তো কেশর ভেজানো দুধে দেখছিলাম যে কালারটা ঠিকঠাক আসছিল না, অল্প একটু কালারও আমি দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, বাই বাই।